একেবারে নায়কের বেশে বিমানবন্দর থেকে বের হয়ে টিম বাসে উঠছেন পাকিস্তানের অলরাউন্ডার ফাহিম আশরাফ। ঠিক যেন র্যাম্পের মডেল। ডিরেক্ট সাইনিংয়ে রংপুরের সঙ্গে ছিলেন এই পাকিস্তানি। তবে ফাহিম একা নন, বিপিএলে এবার একই দলে তার সঙ্গী আরও ৫ জন। iftekhar আহমেদের নেতৃত্বে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে বের হচ্ছে ক্রিকেটারদের এক বিশাল বহর, যেখানে আছেন খাজা নাফে, khushdil shah, আকিফ জাভেদ, সুফিয়ান মুকিমরা। এখন অবধি যাদের নাম বলা হলো এরা সবাই পাকিস্তানের ক্রিকেটার। বিদেশি কোটায় খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। ছিলেন বাংলাদেশি স্পিনার রাকিবুলও।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তাদের পেছন পেছন অন্যান্য দেশি ক্রিকেটারদের পাশাপাশি বের হয়ে আসেন দলটির পেসার নাহিদ রানা এবং মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম। চোটের কারণে গত আসরে আলিসের বিপিএল শেষ হয়ে গিয়েছিল মাঝপথেই। এবার নিশ্চয়ই পুরো আসর খেলতে মরিয়া এই স্পিনার, রাখতে চাইবেন নিজের প্রতিভার স্বাক্ষর। আর নাহিদ আলিসদের সঙ্গেই ছিলেন দলটির আরেক পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী। দলের মিডল অর্ডারের সবথেকে বড় তারকা তাওহিদ হৃদয় এসেছেন সিলেটে, যাকে এবারের বিপিএল নিলাম থেকে ৯২ কোটি টাকায় দলে ভেড়ায় rangpur riders. ছিলেন আরেক অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। নিলামের প্রথম ধাপে অবিকৃত ছিলেন তিনি, তবে শেষ অবধি তাকে কিনে নেয় রংপুর। তবে একেবারে সবার আগে এসে পৌঁছেছেন দলটির অধিনায়ক নুরুল হাসান সোহান, যাকে বলে captain leading from the front. তবে একে একে সবাই এসে পৌঁছালেও দলের সঙ্গে ছিলেন না wicket keeper batter Liton Das এবং পেসার mustafizur rahman. ব্যক্তিগত কারণে দলের সঙ্গে আসেননি লিটন, যোগ দেবেন আগামীকাল। একই সঙ্গে দলে যোগ দেওয়ার কথা রয়েছে মুস্তাফিজেরও। তবে দলের প্রধান কোচ মিকি আর্থার এই দুই তারকা ক্রিকেটারকে রেখে আসলেও আছেন বেশ খোশ মেজাজে। ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলকে সঙ্গে নিয়ে ওঠেন টিম বাসে, বসেনও একেবারে সামনের সিটে। রংপুর রাইডার্সের থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় তাদের। তাদের দেয়া বুদ্ধি কাজে লাগিয়েই রাইডার্সরা জিততে চাইবে ম্যাচ। দেখার পালা তার কতটুকু সম্ভব হয় এই সিলেট পর্বে। ২৭ ডিসেম্বর সিলেটে আসবেন রাইডার্সরা, সেটা ছিল আগে থেকেই জানা। তাই সিলেট বিমানবন্দরে শেষ বিকেলেই হাজির হয়েছিল তাদের দৃষ্টিনন্দন টিম বাস। ইউএস বাংলার একটি অভ্যন্তরীণ বিমানে চড়ে সন্ধ্যা ৬:৩০টায় দল নামে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে, আর সেখান থেকে বাসে চড়েই সোহানরা রওনা দেন টিম হোটেলের দিকে। একদিন বিরতি দিয়ে আগামী ২৯ ডিসেম্বর চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে তারা। ৩০ ডিসেম্বর ঢাকা ক্যাপিটালস, ১ জানুয়ারি রাজশাহী ওয়ারিয়র্স এবং ২রা জানুয়ারি সিলেটের বিপক্ষের ম্যাচ দিয়ে শেষ হবে তাদের সিলেট পর্বের খেলা। Adib Ashraf, Cricfrenzy.